Alaikum. Hello, hi, my friend, my brother. Ramzan Kareem. How are you? Only friend. Soidua. Hello, আমার ইউটিউব ফ্যামিলির সদস্য সবাই কেমন আছেন? আজকে শনিবার, আমাদের মুসলমানের পবিত্র মাহে রমজান। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। যে যেভাবে থাকুন না কেন, যারা মুসলমান আছেন সবাই নামাজ কালাম পড়বেন, চেষ্টা করবেন 30 রোজা রাখার জন্য, আর বেশি বেশি আবাদত বন্দি করার জন্য, আর একে অপরের জন্য দোয়া করবেন, যেন পৃথিবীতে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। হিংসা বিদ্বেষ বলে যেন আমরা একসাথে মিলেমিশে থাকতে পারি। শুভকামনা রইল সবার জন্য। যারা ইউটিউবে কাজ করতেছেন, সকল ইউটিউব ফ্যামিলির সদস্যের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি, ইনশাআল্লাহ একদিন সফলতা অর্জন করতে পারবো আমরা। আসলে সফলতার কথা বললে শেষ হবে না, কেননা সফলতা অর্জন করতে হলে আমাদের, আমি শুনছি সফলতার পিছনে কারো হাত থাকে, কারো ভাই, কারো আত্মীয় স্বজন, কারো বন্ধু বান্ধব, এমনই। তো বর্তমানে আমি দেখেছি সফলতা নিজেকে অর্জন করতে হবে। কেননা দেখুন, আমরা যারা ইউটিউব চ্যানেল খুলেছি, যারা খুলব, আমি আমার মতে আমি আপনাদেরকে বলতেছি, আমি নিজেই ইউটিউব চ্যানেল খুলেছি, এ পর্যন্ত আমার কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার আমাকে উৎসাহ দেয় নাই, আমাকে সাপোর্ট করে নাই, আমাকে ভালো একটা কমেন্ট করে নাই। গাইস, ভালো একটা কমেন্ট করে নাই, আমার একটা লাইক করে না, আমার কোনো সাবস্ক্রাইবার, আমার বন্ধু কিংবা আমার আত্মীয় স্বজন নাই। আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা এ পর্যন্ত আমি আসতে পেরেছি। সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। একদিন সফলতা অর্জন করতে পারবো, আপনারাও অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। আজকে আমাদের প্রথম রোজা, বেশি কথা বাড়াবো না। তো গাইস, রোজার মাসে বেশি ভিডিও আমি ছাড়বো না, মাঝে মাঝে ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। লাইক কমেন্ট করবেন। আর অনলাইনে আমি বেশি থাকবো না ইনশাআল্লাহ। সকল বন্ধুদেরকে আমি, যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করতেছেন, সবাইকে আমি লাইক কমেন্ট করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।